বন্ধুরা, ইঁদুর একটা ছোট্ট প্রাণী আমরা হয়তো ভাবি, কিন্তু এই ইঁদুর যাদের বাড়িতে আছে তারাই শুধু জানে যে এই ইঁদুর কতটা ভয়ানক। ইঁদুর যে শুধু আমাদের বাড়ির জিনিসপত্রই নষ্ট করে তা কিন্তু নয়, আমাদের বাড়িতে ভয়ানক ধরনের রোগ ব্যাধিও কিন্তু নিয়ে আসে এই ইঁদুর। প্রথমে হয়তো একটা দেখা যায়, কিন্তু তারপর এদের সংখ্যা এতটা বেড়ে যায় যে আমাদের ঘর বাড়িতে আর কোনো জিনিসপত্রই ভালোভাবে রাখা যায় না। কেননা এই ইঁদুর শুধু যে খাবার খায় তাই না, ইঁদুর খাবার যতটা খায় তার থেকে দশ গুণ বেশি এরা নষ্ট করে। আর শুধু খাবার কেন, কাপড় চোপড়, বই খাতা, এছাড়াও দরকারি অনেক কাপড় চোপড়ও নষ্ট করে ফেলে। একটা দুটো যদি থাকে তখনই যদি আমরা কোনো ধরনের ব্যবস্থা না করি তখন এর সংখ্যাটা অনেকটা বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার পর কিন্তু আমরা কোনোভাবেই ইঁদুর থেকে মুক্তি পাই না। তখন আমরা অনেকেই অনেক কিছু দেই, হয়তো আমরা অনেক কিছু বসাই এই ইঁদুর ধরার জন্য, কিন্তু তখনও আর কাজ করে না, কেননা অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য আজকে একটা দুর্দান্ত রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এই রেমেডিটা দিয়ে ঘরের সব ইঁদুর তাড়িয়ে ফেলতে পারবে। আমরা ঘরে থাকা জিনিসপত্র দিয়েই রেমেডিটা বানাবো। আমাদের ঘরে তো লবণ থাকেই, এই লবণ দিয়ে আমরা ইঁদুর কিন্তু তাড়াতে পারবো। কিভাবে পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো বন্ধুরা, আমরা একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখানে আমরা এক চামচ মতো লবণ নিলাম। বন্ধুরা, এটা কোন লবণ নিয়েছি? তোমাদের ঘরে যদি সিন্ধুক লবণ থাকে সেটা নেবে, তোমরা না থাকলে সাধারণ লবণটাও নিতে পারো, তবে এই লবণটা সব থেকে বেশি ভালো হয়, কেননা এটার ঝাঁজটা অনেক বেশি। এবার এর মধ্যে আমরা নেব হচ্ছে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, যেটা একদম ঝাল লঙ্কার গুঁড়ো সেটা। বন্ধুরা, এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই নিবে। তো আমরা এই দুটো জিনিস একসঙ্গে মিশিয়ে নিলাম। লবণ কিন্তু ইঁদুর কখনো মুখ দেয় না, লবণ আমাদের ঘরে খালি পড়ে থাকলেও কখনো কোনো পোকামাকড় আসে না। লবণ কিন্তু আমাদের সব পোকামাকড় দূর করতে সহায়তা করবে। এবার যে জিনিসটা নেব খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পিপারমেন্ট অয়েল। বন্ধুরা, এই পিপারমেন্ট অয়েল যদি তোমাদের বাড়িতে একবার দিতে পারো, ইঁদুর যদি খেয়ে ফেলে ভুলবশত, তাহলে কিন্তু ইঁদুর একটাও বাড়িতে থাকবে না। কেননা পিপারমেন্ট অয়েল কিন্তু ইঁদুরের একদম বিরক্তকর জিনিস। সেই জন্য পিপারমেন্ট অয়েলটা যদি থাকে অবশ্যই দেবে, এটা কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান। তো আমরা লবণ, লঙ্কার গুঁড়ো আর এই পিপারমেন্ট অয়েলটা মিশিয়ে নিলাম। এবার আমরা যেটা করব, আরেকটা পাত্র নেব, এর মধ্যে আমরা রেমেডিটা বানাবো। বানানোর জন্য আমরা নেব হচ্ছে এখানে গমের আটা। বন্ধুরা, গমের আটা নিতে পারো, আর নাইবা ময়দা, সুজি, বেসন এসবও ব্যবহার করতে পারো, যেটা আছে সেটাই নেবে। তো গমের আটাটা ইঁদুরের খুব পছন্দের, তাই জন্য আমরা নিলাম।
এর মধ্যে আমরা এক চামচ চিনিও নিলাম। বন্ধুরা চিনি কিন্তু অবশ্যই নেবে, কেননা আমরা ভেতরে যে জিনিসটা দেবো সেটা কিন্তু খুবই ভয়ানক জিনিস, বাইরে একটু টেস্টি করে বানাতেই হবে। তো সেই জন্য আমরা একটু একটু করে জল দিয়ে আমরা এই ডোটাকে বানিয়ে নেব। বন্ধুরা তোমরা যদি ঘরে ঘি থাকে এর মধ্যে একটু ঘিও দিতে পারো, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার ঘরে ছড়াবে আর ওদের কিন্তু আকর্ষিত হয়ে এটা খেতে আসবে। আটা ময়দার জিনিস কিন্তু ইঁদুর ভালোবাসে, চিনি এগুলো সব কিছুই আকৃষ্ট করবে, ঘি দিলে আরও ভালো হবে। তবে আমার ঘরে কিন্তু একটাও ইঁদুর এখন আর নেই। একটা সময় এতটা ইঁদুর ছিল যে আমি ঘরে রাত্রে ঘুমাতে পারতাম না, যখনই লাইট অফ করে শুয়ে পড়তাম তখনই ইঁদুর সব বেরিয়ে এসে সাউন্ড করতো, ঘরের মধ্যে কুটুর কুটুর করে শব্দ করতো, তখন আর ঘুমাতে পারতাম না। তো সেই ইঁদুরগুলোকে আমি কিভাবে তাড়িয়েছি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি বন্ধুরা। তাই বলে ইঁদুর মারা ওষুধ দিয়ে কিন্তু আমি ইঁদুর মারিনি, বুঝতে পেরেছো? তো ইঁদুর মারতে অনেকেই ভালোবাসে না, সেই জন্য তাদের জন্য রেমেডিটা। ইঁদুর যারা মারতে ভালোবাসো তারা ইঁদুর মারা ওষুধ দেবে, কিন্তু ইঁদুর মারা ওষুধ দিলে কিন্তু ইঁদুর একদম মরে যাবে, আর ঘরের একটা এমন কোণে যায় মরে যাবে যে তোমরা খুঁজে পাবে না, আর ব্যাড স্মেল দিয়ে ঘর ভরে যাবে। সেই জন্য ইঁদুর মারা ওষুধ না ব্যবহার করে এমন এক রেমেডি ব্যবহার করব যেটা দিয়ে তোমরা ইঁদুর ঘর থেকে তাড়িয়ে ফেলতে পারবে, কিন্তু ইঁদুর মারতে হবে না, ইঁদুর না মেরেই তাড়িয়ে ফেলতে পারবে এই রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করো। বন্ধুরা অনেক সময় হয় কি, ইঁদুর আমাদের ঘরে একটা দুটো আসে, ঠিক তখনই যদি তোমরা এই কাজটা করে নিতে পারো তাহলে কিন্তু আর বেশি বাড়তে পারবে না। যদি অনেক হয়ে যায় তখন কিন্তু এটা মাঝে মধ্যেই দিতে হবে আর অনেকটা বানিয়ে দিতে হবে, তো তার জন্য ঝামেলা হবে। তো সেই জন্য বলি কি, ইঁদুর ঘরে আসার সঙ্গে সঙ্গেই তোমরা যে কোনো ব্যবস্থা করে নিতে পারো। তো দেখো আমরা এখানে অল্প বানালাম এই জন্যই যে আমাদের ঘরে ইঁদুর নেই, তোমাদের দেখানোর জন্য আমি এটা বানালাম। তো এখন দেখো এই যে একটা ছোট্ট আটার ডোকে আমি এরকম করে স্টাফিং ভরার মতো, পরোটার মতো স্টাফিং ভরার মতো করে এরকম করে আমরা বানিয়ে নিলাম। আর এইভাবে আমরা গোল করে নেব যাতে বাইরে থেকে ইঁদুর বুঝতে না পারে যে ভেতরে কি আছে। এইভাবে আমরা সবগুলো বানিয়ে নিলাম। এবার এগুলো কোথায় কোথায় অ্যাপ্লাই করবে দেখো বন্ধুরা, তোমাদের যেখানে যেখানে ইঁদুর বেশি উপদ্রব সেখানে সেখানে দেবে। বিশেষ করে রান্নাঘরে তো থাকেই ইঁদুর, খাবার খোঁজে অবশ্যই আসবে। আর যেখানে হয়তো ফুটো আছে যেখান দিয়ে ইঁদুর প্রবেশ করে সেখানেও রাখবে, সিঙ্কের নিচে, বেসিনের নিচে, গ্যাসের নিচে, এছাড়াও ফ্রিজের নিচে, আলমারির নিচে, তোমাদের যেখানে যেখানে ইঁদুর লুকিয়ে লুকিয়ে থাকে ঠিক সেই জায়গাগুলো তো দেবে। ইঁদুর এগুলো খাবে, আর এগুলো খেলে কি হবে জানো, ইঁদুর মরবে না, ইঁদুর ডিহাইড্রেট হবে, আর তখন ঘর থেকে দৌড়ে পালিয়ে বাইরে যাবে। খাওয়ার জিনিস একটাও বাইরে রাখবে না, এগুলো দিলে এগুলো খেয়ে কিন্তু ডিহাইড্রেট হয়ে বাইরে চলে যাবে। আর ইঁদুর কিন্তু খুব স্মৃতিশক্তি ভালো, সেই জন্য কখনোই ভুল করে তোমাদের ঘরে আর প্রবেশ করবে না। পরপর কয়েকদিন এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখো, ইঁদুর কিন্তু সব চলে যাবে, একটাও থাকবে না। আমার ঘরে এখন একটাও ইঁদুর নেই। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।